আপনার এখন বর্তমান পরিস্থিতি কিরকম যদি একটু বলেন?
খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ তো বলেছে, খুবই খারাপ।
অনেক এই কটা জীবন আমি শেষ করে দেব, কিছু না খেলে কদিন থাকবো না খাইয়ে, শেষ করতে পারি।
হচ্ছে যে পরিবারের যে ঘর, ঘরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন খুবই খারাপ পরিস্থিতিতে রয়েছে। একেবারে টিনের যে চাল তার থেকে শুরু করে যে দেখতে পাচ্ছেন কাপড় চোপড় দিয়ে কোনো রকম ভাবে ঘিরে এই ছজনের পরিবার এখানে বসবাস করছে। ছজন মানুষের জন্য এইদিকে আর এইদিকে রান্না। তাহলে দেখতে পাচ্ছেন আলাদা করে কোনো জিনিস এই ঘরের মধ্যে আপনারা দেখতে পাবেন না। দেখুন ওই যে ওই দিকে হচ্ছে এনাদের যে শৌচালয়, কিন্তু সেখানে যেতে গেলে আপনাকে এক হাঁটু পর্যন্ত কাদা অতিক্রম করে সেখানে যেতে হবে, যেটা একেবারে এই পরিবারের জন্য একেবারে দুষ্কর অবস্থাতে রয়েছে। এবং বৃষ্টির সময় যতটা শুনলাম যে এই ঘরের মধ্যে জল ঢুকে যায়। উনি একেবারে ইনকামের যোগ্য নেই। উনি পাচ্ছেন সন্ত রামপালজি মহারাজের সেবাদাররা একেবারে ওনাদের যে পোশাক, সন্ত রামপালজি মহারাজের ফটো সহ সেই সেবাদার এখানে উপস্থিত আছে। পিছনে লেখা আছে অন্নপূর্ণা অভিযান, দ্রব্য, সংসার প্রয়োজনীয় জিনিসপত্র সমস্ত কিছু। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো কি কি দিচ্ছে এই অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে সন্ত রামপালজি মহারাজের যে অন্নপূর্ণা অভিযান আছে, আপনারা এর আগেও দেখেছেন বিভিন্ন জায়গাতে সেটা ভাইরাল হচ্ছে, যার মাধ্যমে গরিব অসহায় পরিবারকে গ্রামে গঞ্জে প্রতিটা জেলায় প্রতিটা রাজ্যে যাচ্ছে, গিয়ে তারা খোঁজ করছে গরিব অসহায় পরিবারকে এবং সেই পরিবারের যা যা প্রয়োজনীয় জিনিসপত্র, অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান সমস্ত কিছু সহায়তা প্রদান করছে। তো আজকে সেই রকম একটা পরিবারের সন্ধান পাওয়া গেছে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা এবং নদিয়া যে জেলা তার ঠিক বর্ডার বা যেটা একদম বলা যায় যে সীমান্তবর্তী একটা এরিয়াতে, সেখানে সন্তোষপুর বলে একটা গ্রাম আছে, যে গ্রামে এরকম একটা খুব অসহায় পরিবারের সন্ধান পাওয়া গেছে। যে পরিবারে আজকে সন্ত রামপালজি মহারাজের যে অন্নপূর্ণা অভিযান চলছে সুদূর হরিয়ানা প্রদেশ থেকে শুরু করে ভারতবর্ষ, নেপাল বিভিন্ন জায়গাতে, তো আজকে সেরকম একটা পরিবারে আজকে সেই অন্নপূর্ণা মুহিমের যে টিম এখানে পৌঁছে গেছে সেই পরিবারকে সাহায্য করার জন্য। তো চলুন এখন আপনাদেরকে দেখাবো এই পরিবারের ঘর পরিবেশ কিরকম, পরিবারের সমস্যা কী কী সমস্যার সম্মুখীন তাদেরকে হতে হয় দৈনন্দিন জীবনে, সমস্ত কিছু আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং অবশেষে দেখাবো যে অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে একটা গরিব অসহায় পরিবারের মধ্যে কিভাবে যে সুখের আলো ছড়িয়ে যায়, তাদের যে দৈনন্দিন জীবনের যে কষ্ট সেটা দূর করে, সমস্ত কিছু আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা যুক্ত থাকুন আমাদের সঙ্গে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে যে পরিবারের যে ঘর, ঘরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন খুবই খারাপ পরিস্থিতিতে রয়েছে। একেবারে টিনের যে চাল তার থেকে শুরু করে যে দেখতে পাচ্ছেন কাপড় চোপড় দিয়ে কোনো রকম ভাবে ঘিরে এই ছজনের পরিবার এখানে বসবাস করছে। এবং ঘর বলতে যেটা বোঝায় সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন না। দেখছেন নিচে কতটা উঁচু খালা অবস্থাতে রয়েছে এবং বৃষ্টির সময় যতটা শুনলাম যে এই ঘরের মধ্যে জল ঢুকে যায়, তখন থাকার কোনো অবস্থাই থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন কি কন্ডিশনে রয়েছে। আর এখান থেকে যে ঘরের ভিতরে যখন আমরা ঢুকবো কোনো দরজা নেই, আর দরজার জায়গাতে শুধু একটা টিন দিয়ে কোনো রকম ভাবে একটা ঢাকা দেওয়া যায় এরকম। তো ঘরের পরিস্থিতি হচ্ছে এতটাই খারাপ, একটাই মাত্র ঘর যার মধ্যে ছজন মানুষ এখানে বসবাস করছে, তিনটে ছোট ছোট বাচ্চাকে নিয়ে, অসুস্থ স্বামী এবং তার স্ত্রী এবং শাশুড়ি মা।
তো এই হচ্ছে ঘরের কন্ডিশন, দেখতে পাচ্ছেন। এইদিকে রান্না হচ্ছে, রান্নাঘর আলাদা আলাদা করে কিছু নেই। এইদিকে হচ্ছে রান্না, দেখতে পাচ্ছেন এদিকে ভাত ফুটছে এবং এখানে শাক বা খুব সামান্য জিনিসপত্র নিয়ে এনারা খেয়ে পরে বেঁচে আছে খুব অতি কষ্টে। না সরকারি রেশনপত্র পায়, না কোনো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কোনো রকম কোনো যে সরকারি দিক থেকে যে সুবিধা হয় সেগুলো এই পরিবার পায় না। আপনাদেরকে দেখাবো যে এই পরিবারের থাকার জন্য একটাই মাত্র খাট আছে ছজন মানুষের জন্য, এইদিকে আর এইদিকে রান্না। তাহলে দেখতে পাচ্ছেন আলাদা করে কোনো জিনিস এই ঘরের মধ্যে আপনারা দেখতে পাবেন না। আর এই হচ্ছে ঘরের যে উপরের যে শেড আপনারা দেখতে পাচ্ছেন, হাইট এতটুকু হাইট, উঁচু হওয়া যাবে না। এবং কতটা কতটা এখানে দেখতে পাচ্ছেন বিপজ্জনক পরিস্থিতিতে ঘরের ফ্যানটা লাগানো আছে। এখান থেকে মোটামুটি যদি আপনি দেখেন যে 3 ফুট হাইট হবে এখানে যদি বাচ্চারা হাত তোলে তো হাতে মানে আহত হওয়ার সম্ভাবনা আছে। খুব খারাপ কন্ডিশনে এই পরিবার এখানে বসবাস করছে। ঘরের কন্ডিশন দেখলেন আপনারা। আপনাদেরকে দেখাবো এই ঘরের যে বাথরুম, যেখানে শৌচকর্ম করার যে জায়গাটা, এতটা খারাপ পরিস্থিতি সে পরিবার সেখানে পৌঁছাতে পারছে না, একেবারে কাদা হয়ে আছে। দেখুন ওই যে ওই দিকে হচ্ছে এনাদের যে শৌচালয়, কিন্তু সেখানে যেতে গেলে আপনাকে এক হাঁটু পর্যন্ত কাদা অতিক্রম করে সেখানে যেতে হবে, যেটা একেবারে এই পরিবারের জন্য একেবারে দুষ্কর। তো খুব অতি কষ্টে এই পরিবার এখানে বসবাস করছে। আর যে হাজবেন্ড অসুস্থ হয়ে গেছে, উনি একেবারে ইনকামের যোগ্য নেই, উনি একেবারে অক্ষম হয়ে পড়েছে। পরিবার শুধুমাত্র বেঁচে আছে শাক পাতা অথবা এই সিদ্ধ ভাত খেয়ে। পরিবার এখানে উপস্থিত আছে, তারা কি কি সমস্যার সম্মুখীন হয় সমস্ত কিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শকগণ, এখন আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পরিবার এখানে বসে আছে। এই পরিবারের হচ্ছে যে মূল যে পরিবারের কর্তা উনি এখানে রয়েছেন, তাপস মাঝি, সাথে ওনার স্ত্রী, ওনার মা, আর এখানে ওনার ছোট ছোট তিনটি বাচ্চা। এই হচ্ছে পরিবার এখানে রয়েছে। তো এখন কথা বলে নেব পরিবারের সকলের সাথে কি রকম অসুবিধার সম্মুখীন ওনাদের হতে হয় সমস্ত কিছু। দাদা, আপনার নাম?
তাপস মাঝি।
আপনার পরিবারে মোট কতজন সদস্য?
আমার ওয়াইফ, মা, তিনজন, আমার দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, তো আপনার এই যে ঘরে আপনারা রয়েছেন, এই ঘরটা কি আপনাদেরই ঘর?
আমার ঘর।
আর জায়গাটাও আপনাদের?
জায়গা আমার।
আচ্ছা, তো আপনার এখন বর্তমান পরিস্থিতি কিরকম যদি একটু বলেন?
খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ তো বলে তো খুবই খারাপ। আমার পরিস্থিতি খুবই খারাপ। ওই যে কদিন কারণে পয়সা ছিল ওই কদিন চিকিৎসা করতে পারছি, এখন পয়সা নেই, চিকিৎসা করতে পারছি না। এখন যে সংসারটা চলছে কীভাবে সে উপরওয়ালা জানে, আমি জানি। আমার মা শাক পাতা বেচে 100-150 টাকা রোজ হয়, ওই দিয়ে আমাদের সংসার চলছে।
আপনার কি হয়েছে যদি একটু বলেন?
আমার প্যারালাইসিস হয়েছে।
কতদিন আগে হয়েছে?
4 মাস আগে। 4 মাস হয়ে 5 মাস আগে।
তো আপনি কোনো কাজকর্ম করতে পারেন না?
কোনো কাজ, আমার হাত উঁচু করতে পারছি না, আমার পা ফোলা, পাটা উঁচু করতে গেলে আবার আরেক হাত লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার
আমার এই জিনিসটা হয়েছে বাইরে পুনায়,
যখন পুনেতে ছিলেন তখন এরকম হয়েছে।
তখন হয়েছিল, আমি কাজে ছিলাম আগে সিভিল লাইনে কাজ।
আপনি আগে কি কাজ করতেন? সিভিল লাইনে কাজ করতেন।
হ্যাঁ,
তো আপনারা দেখতে পাচ্ছেন এই পরিবারের কন্ডিশন এরকম যে এই যে দাদা আছেন, এনার চার মাস আগে পুনেতে কাজে গেছিলেন, তো সেখানে ওনার প্যারালাইজড হয়ে যায় এবং এই যে সাইড পোর্শনটা ওনার একেবারে কাজ করা বন্ধ হয়ে গেছে। একজনই পরিবারের উপার্জনের মতো ছিল, সেই একজনই পড়ে গেছে। আর ইনি যখন থেকে পড়ে যান, যখন থেকে ইনি অসুস্থ হয়ে যান, তখন থেকে পরিবারটার অবস্থা একেবারে অতি দুর্দশাগ্রস্ত হয়ে যায়, অত্যন্ত শোচনীয় কন্ডিশনে পৌঁছে গেছে। দেখতে পাচ্ছেন দাদার চোখে জল চলে এসেছে, কারণ যখন দেখতে পাচ্ছেন যে বৃদ্ধা মা মাত্র শাক পাতা কুড়িয়ে সেটা বাজারে বিক্রি করে তা দিয়ে উনি 100-150 টাকা রোজগার করে কোনো মতে এই বাচ্চা ছোট ছোট একদম দুধের শিশুর মুখে অন্ন তুলে দিচ্ছে, যেটা কখনো অর্ধাহারে কখনো না খেয়ে জল খেয়ে এইরকম ভাবে পরিবার দিন কাটাচ্ছে। তো দাদা আর কি কি সমস্যা, খাওয়া দাওয়ার কি কি সমস্যা যদি একটু বলেন।
আমার দিন যাচ্ছে খালি কোনোদিন জল খেয়ে যাচ্ছে হচ্ছে। কেন মা 100-150 টাকা আজকাল কিছু হয় না, কিছু হয় না, কিন্তু ওই মা 100-150 টাকা রোজ করে, ওই উনি আনি দেয়, এই চলি।
হুম হুম।
কোনো দিন হয় কোনো দিন হয় না, এই কোনোরকম দিন যায়।
আর এই যে বাচ্চাদের এই বয়সে তো এদের দুধ বা অন্যান্য কিছু খাবারের প্রয়োজন, এগুলো দিতে পারেন?
ওদের তো দুধ দুধ না, এই দুধ মেয়েটা দুধ দুধ আগলা দুধ খায়, কান্না করে, কিন্তু দিতে পারছি না।
আপনারা দেখতে পাচ্ছেন একজন অসহায় পিতার যে করুণ যে আর্তি, সেটা আপনারা শুনতে পাচ্ছেন, যে উনি বলতেও কষ্ট পাচ্ছেন বিষয়টা, যে ছোট ছোট দুধের শিশু, তাদের যে খাবারের যেটা প্রয়োজন ওইটুকু বাচ্চার জন্য, সেটুকু তো জোগাড় হচ্ছেনই না, এমনকি যে ডাল ভাত খাবে তারও পরিস্থিতি এই পরিবারের জন্য নেই। তো এখন ওনার স্ত্রীর সাথে দুটো কথা বলে নেব। আচ্ছা দিদিভাই, আপনি কি কোনো সরকারি সুযোগ সুবিধা কি কি পান যদি একটু বলেন?
আমি সরকারি সুযোগ সুবিধা কোনো কিছুই পাই না।
আচ্ছা, এই যে লক্ষ্মীর ভান্ডার হয় বা যেগুলো সরকারি রেশনপত্র, এগুলো কেন, এগুলো কি সমস্যার জন্য পাচ্ছেন না?
কিচ্ছু না, কিচ্ছু না। যখন মানে নতুন আসে তখন আমি বাইরে ছিলাম, তারপরে বাইরে থেকে এখানে আসার পর আমি এগুলো জমা দিতে পারিনি।
আচ্ছা, মানে ডকুমেন্টস এর সমস্যার কারণে আপনি পান না এগুলো।
ডকুমেন্টস আছে, দিতে পারিনি।
আচ্ছা,
মানে যখন ওই যে সরকারি দুয়ারে সরকার হয় না বলে না, ওটা যখন বসেছে তখন আমি ছিলাম না, আর এর জন্য দিতেও পারিনি।
হুম হুম হুম, বুঝতে পারছি। আচ্ছা, তো কি কি সমস্যার সম্মুখীন এখন আপনার হতে হচ্ছে যদি একটু বলেন?
যেরকম ওই ছেলে মেয়েদের পোশাক আশাক, খাওয়া দাওয়া, স্কুলে ছেলে বড় ছেলের স্কুলের পড়াশোনার খরচা, এসব কিছু চালাতে পারছি না।
তো এই হচ্ছে পরিবারের কন্ডিশন। একটু বসুন, আপনি বসুন। এই হচ্ছে পরিবারের একমাত্র বর্তমানে রোজগার করার একমাত্র যিনি আছেন সেই হচ্ছে এই অসহায় মা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার নাম?
আমার নাম হলো রিনা মাঝি।
তো দেখতে পাচ্ছি আপনার চোখে জল। আপনি এই রকম কন্ডিশন আপনি কিভাবে উপার্জন করেন, কি করেন আপনি?
বাবারে, আমার করার মতো কোনো রাস্তা নেই। উপরালা যেভাবে চালায় ওইভাবে চলে যেতে হয়, এছাড়া আর কোনো উত্তর নেই বাবা।
বুঝতে পারছি আপনার একটা জোয়ান ছেলে যখন একেবারে বিছানা শয্যা হয়ে যায়, আর ছোট ছোট তিনটে বাচ্চা, স্ত্রী, সবার মুখের দিকে তাকানো, তাদের খাদ্যের যে বন্দোবস্ত সেটা।
আমি তো ঘরে বসে থাকতে পারি, অনেক এই কটা জীবন আমি শেষ করে দেবো, কিছু না খেলে কদিন থাকবো না খাইয়ে, শেষ করতে পারি আমি? আমার এই পরানটা তো দেয় না, যেইভাবে আর শেষে যেতে আছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে মা কাঁদছে, কি করবেন, উনি বাড়িতে বসেও থাকতে পারছেন না, অসহায় ছোট ছোট বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে, ছেলের দিকে তাকিয়ে কি করবে, কোনো উপায় নেই। সরকারি যে সুযোগ সুবিধা রেশনটুকু সেটাও এই পরিবার পায় না, যে বেঁচে থাকার মতো যে সামান্য যে সরকারি যে রেশনটুকু সেটাও এই পরিবারের ভাগ্যে জুটছে না। তো বলার মতো কোনো ভাষা নেই, কি বলবো এই পরিবারের কন্ডিশন। ছোট ছোট দুধের শিশু আপনারা দেখতে পাচ্ছেন, ওই বাচ্চার যে খাবার দাবার তার জোগাড় হচ্ছে না, অসহায় যে ছেলে রয়েছে যে একেবারে কিছু করতে পারছে না, খুবই অসহায় বোধ করছেন উনি।
ডাইন অংশ একেবারে পড়ে গেছে, ডাইন অংশ হাত পা একেবারে পড়ে গেছে। এই ওইখানে হয়েছে 4 দিন পরে এই ছেলের মনে জ্ঞানই ছিল না, জ্ঞানই ছিল না। এই ডাক্তারের যে কীভাবে কী করছে তাও আমি জানি না, ওই জানে হইতে যা হোক যেইভাবে হোক এই জ্ঞান এসে কথা বলছে। আর যেখানে থাকে কাজ করতে ওইখানেই ছিল। তারপরে যাই তো ওখানে তো প্রত্যেকদিন ফোন করতো, আর আমি এখানে কান্নাকাটি করতাম। তারপরে যাই হসপিটাল বাড়ি আনছে, বাড়ি আনছে। তারপরে বলছে যে এখন কি করবো, কিছু না করতে পারলে কে দেখবো, কে কি করবো, তাহলে যেভাবে হোক এটা এই কথা কিন্তু ঠিকাদারের সাথে আবার বলছি যে তাহলে বাড়ি পাঠাই দাও যেভাবে হোক। তারপর যাই হাওড়া লইতে সেই ঠিকাদারের লোকে দিয়ে গেছে। আমি এখান থেকে আবার লোক পাঠাইছি গাড়ি করে, গাড়িতে আনছে জানারি মরা ছেলে।
বুঝতে পারছি ওনার অত্যন্ত কষ্ট হচ্ছে, বেশি ওনার সাথে কথা বলবো না। এই পরিস্থিতিটা এরকম খারাপ যে এনার যে চিকিৎসা বা ওনার ছেলেকে যে বাইরে থেকে আনা, তার পরিস্থিতি নিয়ে সবার চোখে জল। দাদাকেও দেখতে পাচ্ছেন, আপনার চিকিৎসা ঠিকঠাক করাতে পারছেন?
না, ওই যখন ছিল পয়সা সেই কদিন পাইছি, তারপরে ছিল না, আর করতে পারলাম না।
তো ডাক্তার কি বলেছে এখন আপনার কন্ডিশন?
এখন ডাক্তার চিকিৎসা করতে হবে, ভালো চিকিৎসা করতে হবে। চিকিৎসা করলে তাহলে ফিজিওথেরাপি করতে হবে, ফিজিওথেরাপি করলে তাহলে ঠিক হবে।
তো আপনি আপনার তো যা অবস্থা দেখতে পাচ্ছি, আপনি কি চিকিৎসা করাতে পারবেন?
আমার কী হবে, এই যে বলছি, এই যে ফিজিওথেরাপি করতে গিয়ে 200 টাকা দিন, 200 টাকা লাগে। আমার কাছে এখন খাওয়ার পয়সা না, আমি কীভাবে করো।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা করুণ অসহায় পরিবার। এনার খাবারের জন্য যেটা প্রয়োজন সেটাই নেই, তো চিকিৎসা করাবে কিভাবে? আর এই পরিবারে এরকম অন্য কোনো এরকম ভরসাযোগ্য ব্যক্তি নেই যে পরিবারের সাথে নিয়ে চিকিৎসা করাবে, পাশে দাঁড়াবে। অত্যন্ত দুর্দশাগ্রস্ত একটা অবস্থা, অসহায় মা, তিনটে ছোট ছোট বাচ্চা, মানে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে কতটা অসহায় অবস্থায় রয়েছে। ঘরের কন্ডিশন আপনারা দেখতে পেলেন যে কী রকম ঘরে বসবাস করছে।
এরকম অসহায় পরিবার সত্যি ভাবা দুষ্কর, এরকম একটা অসহায় পরিবার এখানে বসবাস করছে। তো চলুন দেখে নিই, আজকে আমরা দেখব যে সন্ত রামপালজি মহারাজজি, যিনি হরিয়ানা থেকে শুরু করে সারা ভারতবর্ষ, বিভিন্ন রাজ্য, বিভিন্ন জেলায়, প্রত্যন্ত গ্রামে, দুর্গত গ্রামে, না জঙ্গল, না পাহাড়, না নদী, কোনো কিছু দেখছেন না, সমস্ত জায়গায় ওনার অন্নপূর্ণা অভিযানের যে গাড়ি, ওনার যে টিম, উনি পাঠিয়ে দিচ্ছেন এবং গরিব অসহায় এরকম পরিবারকে খুঁজছেন এবং সেই সমস্ত পরিবারকে তাৎক্ষণিকভাবে সমস্ত রকম সহায়তা প্রদান করছে এবং সেটা একদিনের জন্য নয়, আজীবনের জন্য সমস্ত। তো দর্শকগণ, এখন আমার সঙ্গে যুক্ত হয়েছে সন্ত রামপালজি মহারাজজির যে সেবাদার, অন্নপূর্ণা অভিযানের সেবাদার। তো স্যার, এই পরিবারকে কি কি খাদ্য সামগ্রী বা প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা দিতে এসেছেন, আজকে আমাদের দর্শকগণকে একটু দেখান।
আমাদের গুরুদেব সন্ত রামপালজি মহারাজ, উনি দুস্থ পরিবারের জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এতগুলো জিনিসের ব্যবস্থা গুরুজি করছেন। তো এই পরিবারে এখনও পর্যন্ত বাচ্চারা কেউ স্কুলে যায় না, তাই শিক্ষার ক্ষেত্রে এখানে কিছু দেওয়া হচ্ছে না। বাদ বাকি এনাদের এই পরিবারকে আমাদের গুরুজি সন্ত রামপালজি মহারাজ উনি অন্নের ব্যবস্থা করেছেন, বস্ত্রের ব্যবস্থা করেছেন। বাসস্থানের ব্যাপারটা এখন নেই। যদি কোনোদিন গুরুজি সন্ত রামপালজি এই ব্যবস্থা করেন, তখন এনাদের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য হবে। এখন আমি আপনাদেরকে বলি, আমার গুরুজি সন্ত রামপালজি মহারাজ কী কী দিচ্ছেন।
যে একটা অন্ন বা খাদ্য সামগ্রীর যে বন্দোবস্ত ওনারা করছেন, সেটা পরিষ্কার ফুটে উঠেছে। আর এদিকে আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে সাজানো আছে বিভিন্ন রকম খাদ্যদ্রব্য, সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র, সমস্ত কিছু। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো কি কি দিচ্ছে এই অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে। 25 কেজির একটা যে বস্তা চালের একটা বস্তা দিচ্ছে এই পরিবারকে, সাথে এখানে 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ, এই পরিবারের থাকার জন্য, সুরক্ষিতভাবে থাকার জন্য মশারি দিচ্ছে, যেহেতু একটা জঙ্গলের মধ্যে পরিবার থাকে। 5 কেজি অমৃতভোগ কোম্পানির আটা দেওয়া হচ্ছে এই অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে। সেই সাথে দেখতে পাচ্ছেন 2 লিটারের যে সরিষার তেল, তারপর 4 কেজি যে চিনি মোটা দানার, চার প্রকারের ডাল দেওয়া হচ্ছে পরিবারের জন্য। দেখুন, এটা মুগ ডাল আছে, ছোলার ডাল, গোটা ছোলা, এটা ছোলার ডাল, এটা সোনামুগ, চার প্রকারের ডাল দেওয়া হচ্ছে। তার উপরে দেখতে পাচ্ছেন চার প্রকারের যে মশলা, যেটা সংসারের জন্য অত্যন্ত প্রয়োজনীয় জিনিসপত্র, শুকনো লঙ্কা, হলুদ থেকে জিরে, গোটা জিরে, ধনিয়া পাউডার থেকে শুরু করে সমস্ত কিছু। এদিকে দেখুন, আপনাদেরকে দেখাবো, এদিকে চা দেওয়া হচ্ছে, যদি কেউ চা খেতে চায় তো। সেই সাথে 1 কেজি দুধ দেওয়া হচ্ছে, যেহেতু পরিবারের তিনটে ছোট ছোট বাচ্চা আছে, তাদের দিকে তাকিয়ে 1 কেজি ওজনের দুধ দিচ্ছে, দুটো প্যাকেট, এবং আমূল্য কোম্পানির, কোনো এরকম ফর্মালিটি নয়, একেবারে ব্র্যান্ডেড কোম্পানির জিনিসপত্র দেওয়া হচ্ছে সন্ত রামপালজি মহারাজের অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে। টাটা লবণ 1 কেজি দেওয়া হচ্ছে বাচ্চাদের জন্য, মানে এখানে যদি কখনো সবজি না বানাতে পারে তো ভাতের বা রুটির সাথে আচার খেতে পারবে, 1 কেজি ওজনের একটা মিক্স আচারের প্যাকেট দেওয়া হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন চারটি সাবান স্নান করার জন্য দেওয়া হচ্ছে, জামা কাপড় ধোয়া সাবান, জামা কাপড় কাচার সার্ফ দেওয়া হচ্ছে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন অমৃতভোগ কোম্পানির যে বেসন, যার মাধ্যমে পরিবার যদি কখনো কোনো পকোড়া বা কোনো কিছু খেতে চায় সেটা খেতে পারে। সেই সাথে সুজিও দেওয়া হচ্ছে, যেহেতু পরিবারে বাচ্চা আছে, অসুস্থ ব্যক্তি আছে। তো এই সমস্ত কিছু সন্ত রামপালজি মহারাজ এই পরিবারকে দিচ্ছেন। আরও একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই যে অন্নপূর্ণা অভিযান, যার মূল যে স্লোগান হলো খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এবং বাসস্থান প্রত্যেক গরিবকে দিচ্ছেন কবির ভগবান। আর এটা আমরা জানতে পারলাম ওনার সেবাদারদের সাথে কথাবার্তা বলে যে এই অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে কোনো পরিবারকে যখন এই রেশন সামগ্রী দিতে আসে, কারণ এখানে প্রতিবেশী ওনারাও বলছেন যে এটা তো একবার দিলে 1 মাস 1.5 মাস পরে এটা শেষ হয়ে যাবে। এটা আপনাদেরকে জানানোর জন্য বলে রাখি, এই অন্নপূর্ণা অভিযান যেটা রয়েছে এটা একবার বা একদিনের জন্য বা দুবার এরকমের জন্য নয়, এটা আজীবনের জন্য। যখনই সন্ত রামপালজি মহারাজজি কারোর হাত ধরে তো আজীবনের সাথী করে নেয় সেই পরিবারকে, একেবারে নিজের পরিবারের মতো উনি ট্রিট করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো দেওয়া হচ্ছে, এটা একদিনের জন্য নয়, এটা এইরকমভাবে প্রতি মাসে প্রতি মাসে এই পরিবারের কাছে আসবে। এবং আরও একটা বিষয় আপনাদেরকে বলতে চাইবো, সব থেকে মূল বিষয় যেটা, এই পরিবারে একজন একেবারে খুব খারাপ কন্ডিশনে অসুস্থ অবস্থায় পড়ে আছে, আপনারা দেখেছেন প্যারালাইজড হয়ে গেছেন ওনার একটা সাইড, উনি একেবারে কাজ করতে অক্ষম, বৃদ্ধ মা যেখানে শাক পাতা বিক্রি করে কোনো রকমভাবে সংসার চালায়। তো ওনার চিকিৎসারও দায়িত্ব, যেমনটা আমরা কথা বললাম সন্ত রামপালজি মহারাজের শিষ্য বললেন যে ওনাদের চিকিৎসার ব্যবস্থা সম্পূর্ণভাবে সন্ত রামপালজি মহারাজ বহন করবেন, যেমন খরচা হবে হসপিটালে দেখানো থেকে শুরু করে সমস্ত দায়িত্ব এখন সন্ত রামপালজি মহারাজ নিচ্ছেন, তার সেবাদারদের মাধ্যমে সেই সেবাটা উনি সম্পন্ন করবেন। আরও একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই যে অন্নপূর্ণা অভিযানের যে এই জিনিসপত্র এই পরিবারকে দিয়ে যাচ্ছে, তারপরে এই আশ্রমের যে গাড়ি বা সেটা চলে যাবে। তো আরেকটা বিষয় আপনাদেরকে দেখাবো, এই পরিবার যাতে এই সংস্থার সঙ্গে অন্নপূর্ণা অভিযানের যে সংস্থা সন্ত রামপালজি মহারাজের সাথে যুক্ত থাকার জন্য ওনারা একটা কার্ডও প্রোভাইড করছেন। আমি দেখানোর চেষ্টা করবো। দেখুন এই কার্ডের মধ্যে লেখা আছে এই খাদ্য সামগ্রী শেষ হওয়ার দুদিন পূর্বে যদি এই পরিবার এই দুটো নাম্বারে যদি কন্ট্যাক্ট করে, সাথে সাথে এই সমস্ত খাদ্য সামগ্রী দ্বিতীয়বারের জন্য আবার এই পরিবারে পৌঁছে যাবে এবং এর মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন যদি এরকম অসহায় পরিবারের কোথাও সন্ধান পান। তো এটাও এই পরিবারকে দেওয়া হচ্ছে যাতে এই পরিবার একদম নিশ্চিত রূপে এই সমস্ত সুবিধা পেতে পারে আজীবন। তো এই সমস্ত দিয়ে এই পরিবারকে সহায়তা প্রদান করছে। তো এখন কথা বলে নেব পরিবারের সাথে, এই মায়ের থেকে জেনে নেবো এনার কতটা ভালো লাগছে। তো মা, আপনি দেখলেন আপনার এই পরিবারে এই এত সমস্ত জিনিসপত্র আপনার ঘর ভরিয়ে দেওয়ার জন্য সন্ত রামপালজি মহারাজ পাঠিয়েছেন, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব শান্তি। ঠাকুর আমারে হাতে ধরে দিয়ে গেছে, উপরওয়ালা গ্রাম দিয়ে উনি আমার হাতে ধরে দিয়ে গেছে। আমি খুব শান্তি পাইছি, খুব আনন্দ হয়েছি, আপনাদের চরণ ধুলা পাইছি, আমি খুব শান্তি পাইছি, খুব শান্তি, খুব শান্তি পাইছি।
পরিবারদেরকে খুঁজে খুঁজে।
আমি বাবার সাথে একটু দেখা করতে এলে আরো শান্তি পেতাম।
আচ্ছা, ইনি বলছেন যে যদি উনি সন্ত রামপালজি মহারাজের দর্শন পান তো উনি আরো খুশি হবেন, আর ওনার অত্যন্ত শান্তি পেয়েছেন উনি। স্বাভাবিকভাবে একটা যখন অসহায় মা বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে, ছোট ছোট দুধের বাচ্চাদের দিকে তাকিয়ে কতটা কষ্টের মধ্যে উনি ছিলেন, আজকের ওনার দিকে তাকিয়ে আমরা নিজেরাই খুবই কষ্ট লাগছে যে কতটা কষ্টের মধ্যে উনি ছিলেন। তো আজকের পর থেকে আপনাকে কারোর কাছে চাইতে যেতে হবে না, কোনো রকম কোনো এই বয়সে আপনার কোনো কাজকর্ম করতে হবে না, আপনি শুধু বাড়িতে বসে রান্না করে ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াবেন, আপনার ছেলের দেখভাল করবেন। কতটা ভালো লাগছে আপনার?
আর খুব শান্তি পাইছি আমি।
একটা খুশির কান্না বলতে যেটা বোঝায় সেটা আপনারা দেখতে পাচ্ছেন ওনার চোখে রয়েছে, কারণ এত সমস্ত জিনিসপত্র ওনাকে দিচ্ছেন।
বাস্তবে ওনার যে কষ্টটা সেটা কিছুটা হলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন, দূর হবেন। দাদার থেকে জিজ্ঞাসা করব। নমস্কার দাদা, আপনার এই যে জিনিসপত্র আপনার বাড়িতে এসছে, আপনি আগে যে অসহায় বোধ করতেন, তো আপনার কতটা সাহায্য হলো?
নমস্কার। আমার খুব ভালো, খুব ভালো। আমি যে নিশ্চয়ই এই সমাজে এগুলো পাবো আমি নিজে মনে মনে কোনো আশা করিনি। আজকে উনি আমার ভগবান হয়ে আমার সাথে দাঁড়াইছে। ভগবানকে কেউ দেখতে পায় না, কিন্তু মানুষ রূপে আসে, মানুষ রূপে যে উনি ভগবান এসে আমার সাহায্য করলেন, আমার খুব আনন্দ। এর মতো আনন্দ আর হয় না, খুবই আনন্দ হচ্ছে।
কিভাবে ওনার দুঃখের দিনে, কষ্টের দিনে আজকে ওনার ঘর ভরিয়ে দিয়েছেন। ওনার যে চিন্তা ছিল একটা বাবা হিসেবে বাচ্চাদের মুখে অন্ন তুলে দেওয়া, সেই চিন্তা ওনার দূর হয়েছে। তো বাস্তবে এটা প্রশংসার যোগ্য। আমরা নিজেরাও এটা দেখে অত্যন্ত গর্ব অনুভব করছি। আমরাও সন্ত রামপালজি মহারাজজিকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং ওনার চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাবো। সেই সাথে সন্ত রামপালজি মহারাজের এই সমস্ত সেবাদারকেও, তাদেরকেও ধন্যবাদ জানাবো এইরকম সেবাতে সমর্পিত ভাব দেখানোর জন্য। আপনারা আমাদের চ্যানেলে যুক্ত থাকুন আর চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিন।